আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে।
নবী
নাও গো দয়াল নবী, নাও গো দয়াল নবী, রওজা পাকে জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে, দিয়ে ভালোবাসি নবী তোমাকে।
নবী জীবন নবী
কবে যাব রওজা তোমার, দিব কবে সালাম, মিটবে দিলের পেরেশানি চুমে তোমার কদম। কবে যাব রওজা তোমার, দিব কবে সালাম, মিটবে দিলের পেরেশানি চুমে তোমার কদম।
রোজা কবে
ধন্য হবে মদিনা, ধন্য হবে মদিনা, রওজা পাকে জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে।
নবী
দাঁত ভাঙিল ওয়াজ করুনি তোমার ভালোবাসায়, ফতে আলী চাপকি দিল তোমায় পাওয়ার আশায়। দাঁত ভাঙিল ওয়াজ করুনি তোমার ভালোবাসায়, ফতে আলী চাপকি দিল তোমায় পাওয়ার আশা। ওই নুরানি বাদল কানি, ওই নুরানি বাদল কানি দেখাও নাই আমায়, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে, জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে। বাংলা হতে সালাম পাঠাই তোমারই চরণে, মিলাদ মাঝে যায় দাঁড়িয়ে তোমারই সম্মানে। বাংলা হতে সালাম পাঠাই ওই চরণে, মিলাদ মাঝে যায় দাঁড়িয়ে তোমারই সম্মানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।